আমাদের নর্থ বেঙ্গল ট্রিপের সেকেন্ড ডেতে আজকে আমরা যাব সিটং টু লামাহাট্টা। গরম গরম লুচি তরকারিতে ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার এই এত সুন্দর হোমস্টেকে বাই বাই বলে রেডি হয়ে চললাম আমরা লামাহাট্টার পথে। সাথে গাড়িতে সে কি ঘুম আমার! ঘুম ভাঙতে দেখি ড্রাইভার দাদা এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসছে আমাদের। এই জায়গাটা দেখে আমি তো একেবারে প্যান্ট খুলে জুতো তুলে, সরি, প্যান্ট তুলে জুতো খুলে চলে আসলাম এখানে সুন্দর ঝর্ণার ঠান্ডা ঠান্ডা জলে পা ভেজাতে। এখানে যতক্ষণ থাকি মনে হচ্ছে না আর একটু থেকে যাই। এই সুন্দর জায়গাটার নাম হলো যোগীঘাট। এখানে ছবি তোলা থেকে ভিডিও করা সবই খুব সুন্দর আমরা করেছিলাম। আমি কতবার সুন্দর বললাম। তারপরে আমরা গেলাম হলো রবীন্দ্র ভবন, যদিও সেই জায়গাটা এখন বন্ধ, সেরকম কিছু অ্যাজ সাচ নেই করার। সেখান থেকে ডাইরেক্ট চলে গেলাম লামাহাট্টা হোমস্টে। হোমস্টেতে চেক ইন করে দুপুরের ডাল, আলু পটলের তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আলু সেদ্ধ এবং ডিম দিয়ে ভাত খেয়ে এবার চললাম আমরা লামাহাট্টা ইকো পার্কের দিকে। অ্যাকচুয়ালি আমাদের হোমস্টে থেকে লামাহাট্টা ইকো পার্ক একেবারে হাঁটা পথে, তাই লাঞ্চটা করে সেখানে গেলাম ফ্রেশন আপ হয়ে। লামাহাট্টা ইকো পার্কে আমরা পৌঁছেছি বিকেলবেলা চারটে নাগাদ। পাঁচটার মধ্যে পার্ক বন্ধ, তাই এক ঘন্টার মধ্যেই আমরা তাড়াতাড়ি করে পুরো পার্কটা ঘুরলাম। যদিও লামাহাট্টা লেকের দিকে আমাদের এবারে যাওয়া হয়নি, একেবারে উপরের জঙ্গল অবধি আমরা গিয়েছিলাম। ওয়েদার ভালো হওয়ার কারণে পুরো ভিউটা খুব ভালোভাবে এনজয় করেছিলাম। এই ডিটেল ব্লগ আমার চ্যানেলে অলরেডি আছে, দেখতে পারো। দেখা হচ্ছে থার্ড ডেতে।